এটা আপনাদের কাছে ওপেন সিক্রেট। বড় কিছু নাই। তাদের চরিত্র, তাদের উদ্দেশ্য, এজেন্ডা তারা প্রকাশ করে ফেলেছে। তারা বলে দিয়েছে আমরা অখণ্ড ভারত চাই। কি বলছে তারা? আমরা অখণ্ড ভারত চাই তারা বলে দিয়েছে। যে আমরা সাহস করে বলতে পারি নাই যে আমরা অখণ্ড মুসলিম ভারত, মুসলিম ভারত বর্ষ চাই। আমরা এটা বলতে পারি নাই। আমরা ভয় পাই। আমরা বললে নাকি আপোমাইন্ড করে। তাই না? আমরা বললে আবার এটা মৌলবাদী কথা হয়ে যায়। কিন্তু তারা বললে মৌলবাদী হয় না কেন? ভারতের অভ্যন্তরে যখন মুসলিমদেরকে নির্বিচার করা হয় তখন সেটা সংখ্যালঘু অত্যাচার হয় না কেন আমাদের দেশে কখন এরকম ঘটনা ঘটেছে আপনারা সাক্ষী হয় যারাই এই সত্য গুলো অনুবাদী তার মানে এই যে তৈরি করা হয়েছে এটা হচ্ছে না হয়েছে প্রত্যেক সরকারি হয়েছে প্রশাসনকে মাইক করেন আমার কথা প্রত্যেক ডিপার্টমেন্টের মানুষকে এই ন্যারেটিভটা গিলানো হয়েছে এবং তারা দুনিয়ার জন্য চাকরির জন্য টাকার জন্য রিজিকের জন্য পরিবারের ভরণ পোষণের জন্য ওই মুনাফেকদের সাথ দিয়েছেন আপনারা এই পশ্চিমাদের সাথ দিয়েছেন তাহলে আপনারা কি মনে করেছেন যে আল্লাহ পাক আপনাদেরকে ধরবেন না কিয়ামতের মাঠে জালেমদের তো বিচার হবেই জালেমদের তো বিচার হবেই কাফের ফাসেক মুশরিক মুনাফেক মুরতাদের তো হবেই এবং সেই প্রত্যেক মুনাফেকেরও বিচার হবে যারা মুসলিমদের পক্ষ না নিয়ে অমুসলিমদের পক্ষ নিয়েছে মাসলুমদের পক্ষ না নিয়ে জালেমের পক্ষ নিয়েছে এই কথাগুলো আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন তবে আমি এখনো বলবো যে সময় শেষ হয়ে যায় নাই এখনো সময় আছে আপনি হাকিকতটা চিনেন ফিরে আসেন এটা আল্লাহ পাক আপনাকে সুযোগ দিয়েছে আল্লাহ পাক কি দিয়েছেন সুযোগ দিয়েছেন আপনি হাকিকত সত্যটা চিনেন স্পষ্ট হয়ে গেছে ফিরে আসেন আল্লাহ দিনের দিকে ফিরে আসেন দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ পাক চান তো আপনাকেও এই যুগের

খালিফাদের ক্ষেত্রে কিন্তু সম্বন্ধটা খাস আল্লাহ বলছেন ইয়া দাউদ হে দাউদ ভালো করে শুনেন কাদেরকে বলছি ভালো করে শুনেন যারা সামনে রাজনীতি করতে যাচ্ছেন তাদেরকে বলছি ইলেকশন করবেন এমপি হবেন স্বপ্ন দেখছেন মার্কা টার্কা ফিক্স করে ফেলছেন তাই না আর আমাদের সামনে তো মানে আমাদের সামনে তো প্রবলেম সলভ হওয়ার একটাই রাস্তা গণতন্ত্র তাই না এছাড়া তো কোনো রাস্তা নাই তাই না এই যে একটা মেডিসিন আর একটা গিলাই দিচ্ছে আমাদেরকে যত সমস্যা এর সলিউশন কি বলেন আমি সুবিল্লাহ আমিন দাদা আর আমরা বলি যত প্রবলেম তার সলিউশন হচ্ছে সিরাত সিরাত মানে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যত প্রবলেম তার সলিউশন দাওয়াত এবং জিহাদ ঠিক ওয়ার্ল্ডে যত প্রবলেম তার সলিউশন কি দাওয়াত এবং জিহাদ যত প্রবলেম তার সলিউশন ইসলামিক শরিয়া রাষ্ট্র এটা হচ্ছে আমাদের কথা আর পশ্চিমারা আমাদেরকে শিখাই দিয়েছে যত প্রবলেম তার সলিউশন কি গণতন্ত্র আর এখন বাংলাদেশে যত প্রবলেম তার সলিউশন একটা ইলেকশন

আপনারা অনেকে এর আগে একটা দল করেছেন এক্স নাম বললাম না ওই দলের কিছু ব্যর্থতা সবার সামনে স্পষ্ট হয়ে গেছে না তারপরে একটা ওয়াই একটা দল আসলো সে কার দালালি করলো কি হলো এটা সবার কাছে স্পষ্ট হলো না আমি আপনাদেরকে বলে দেই এখন দাড়ি টুপি বলা মানুষরা এখন সুন্দর মতো ভোট করে এপি মতি হন এই সিস্টেমের মধ্যে ঢুকে যে আপনারাও ব্যর্থ হবেন এটাও প্রমাণ হয়ে যাবে তবে তবে বলে দেই এটা নাইমা মার্চে কানা ভালো এটা কি নাই মামা হচ্ছে কেনা মামা আর অন্তত ইসলাম পন্থীরা মুসলিমরা দাওয়াতের স্পেস পাবে এটা ঠিক আছে এটা তো আমি ইতিমত করি না কিন্তু সিস্টেমটা আপনাকে পরিপূর্ণ সেরিয়া কায়ন করতে কখনই দিবে কেন এই সিস্টেম নিয়ন্ত্রণ করতেছে জাইনিস্টরা জাইনিস্ট মানে ওই যে পশ্চিমা সভ্যতা ইসরায়েল আমেরিকা এরা সবাই নিয়ন্ত্রণ করছে আর এর আন্ডারে থেকে আপনি যতটুকু করতে পারবেন এটা আপনি নিজেও জানেন কতটুকু করতে পারবেন আমার বলার দরকার নেই অথচ এই সিস্টেমের বাইরে যারা আছে এই সিস্টেমের বাইরে যারা আছে একটা एग्जांपल দিচ্ছি ধরেন হামাস হামাস কি সিস্টেমের ভিতরে আছে সে বন্দুক শুলায় শহীদ হতে পারে বুক শুলায় সেই জেলের সনের মধ্যে গলিও চালাতে পারে আপনি এটা সার্চ করতে পারবেন না সিস্টেমের মধ্যে ঢুকে বরং আপনি কোথাও বলতে গেলে আপনি হিসাব করে বলতে হবে না জানি আবার অ্যাপয়েন্ট করে কিনা আরেক एग्जांपल দিলাম আমাদের তালে তালেবারের ভাইরা ধরেন एग्जांपल না ত্রস না ও সিস্টেমের মধ্যেই আসে ও বলে খালি করব করব দেখে নিব এক এগুলা আছে না তুই আসলে দেখে নিব পড়ব তোই আছে 20 বছর থেকে হ্যাঁ দেখে নিব তারপরও বলবো নাইমা হচ্ছে কানা বাবা ভালো ওইটাতে আমি ডিসএগ্রি করি না ওটা আমি বুঝি অন্তত আমরা তো বুঝি কিন্তু আমি দেখাচ্ছি পূর্ণ স্বাধীনতা পূর্ণ পাওয়ার কাকে বলে ডোনাল্ড ট্রাম্প সেদিন বলছিল যে আমেরিকান সৈন্যরা 20 বছর যুদ্ধ করছে কোথায় আফগানিস্তানে অনেক কমান্ড অনেক কিছু লিখে আসছে গোলাবারু এইগুলা আমাদের ব্যর্থতা আমরা সেগুলো ফেরত চাই আমরা কারণ সিস্টেমটাই তার এটা এটা তার দিন এটা তার ধর্ম আপনি তার ধর্ম কবুল করেছেন ওইটা কবুল করে যতটুকু ভালো যায় করতে পারবেন তাই তারপরেও বলছি নাই চেয়ে কেন বাবা ভালো আমাদের ভাইরা যদি আহ বিশটা চল্লিশ পঞ্চাশটা আসন পান খাও কিছু না কিন্তু সেরিয়া করতে পারবেন না পরে বাড়িয়া গাড়ি করতে পারবেন একমাত্র বিপ্লবের মধ্য দিয়ে গণবুদ্ধের মধ্য দিয়ে বিপ্লবের মধ্য দিয়ে এবং একটা একটা ঐক্যবদ্ধ জনমতের মধ্য দিয়ে এবং সেই জনমত তৈরি করতে হলে সবার কাছে দাওয়াত দিতে হবে যে সেরিয়ারাই সমাধান ইসলামী সমাধান সেরিয়ায় সমাধান কোরআনই সমাধান হাদিসি সমাধান সিরাতি সমাধান এবং এটা কায়েম করতে হলে প্রয়োজন জিহাদ করতে হবে এটা স্পষ্ট করতে হবে তার আগে আপনি এইভাবে সিস্টেমের মধ্যে ঢুকে সারিয়ে কাজ করতে পারবেন না তাও যতটুকু করেন আলহামদুলিল্লাহ করেন সমস্যা নাই অন্তত আমরা একটু ভালো থাকলে বলে আমাদেরকে আবার ধরেন না তখন আপনারাও আবার আমাদেরকে ধরে যদি আনা করে ঢুকাই নেন তাহলে তো হলো না তখন আপনাদের সাথে তো তাগুদের কোনো পার্থক্য থাকলো না তাই না ভাই আবার এমনও এমনও যেন না হয় যে আপনারা আবার বেশি এগ্রেসিভ হয়ে গেলেন আমাদের ব্যাপারে তাগুদ যা করে নেই সেটা আপনারা করে দেখালেন এমন যেন আমার না হয় তাহলে জনগণ কিন্তু আপনাকে ছাড়বে না তখন এই এই প্রজন্ম কিন্তু শরিয়া বুঝে এই প্রজন্ম দাওয়াত বুঝে সিরাত বুঝে জিহাদ বুঝে এই প্রজন্ম দেখে নিয়েছে যে কোন পথে হাঁটলে পশ্চিমের নাকানি চুপারি খায় এটা এই প্রজন্ম দেখে নিয়েছে তো এখন যদি সব তাহিদ পন্থীকে মিটায় ফেলেন তবুও জেনারেশন দাঁড়াবেন চল তো ভাই বেশি কথা বলে ফেলতেছি মনে হয় এখন আসেন আগে তাদের কথা বলছিলাম যারা রাষ্ট্র ক্ষমতায় যেতে চান আল্লাহ খলিফা হতে চান তাদের জন্য আল্লাহ পাক বলেছেন হে দাউদ আয়টা মুখস্থ করে নেবেন এবং এটা আপনারা তাবলিগ করবেন ইন্না ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ কে বলছেন কাকে বলছেন হে দাউদ তোমাকে আমি জমিনের খলিফা বানিয়েছি সুবহানাল্লাহ চিন্তা করছেন কথাটা হে দাউদ আমি আল্লাহ তোমাকে জমিনের সুবহানাল্লাহ এই জমিন বলতে কিন্তু ওই যে কোন কে বানাইছেন আল্লাহ তোমার কাজ ফাহকুম বাইনান নাস একজন খলিফা কাজ এখানে দাউদ আলাইহিস সালামকে বলা হচ্ছে যে কাজ কর তার মানে আল্লাহ যাকে জমিনে ক্ষমতা দিবেন তার কাজ মানুষের মাঝে আল্লাহর বিধান দ্বারা বিচার ফয়সালা করা এখন আপনি আপনার এই सेकুলারিজম দিয়ে জাতীয়তাবাদ দিয়ে কমিউনিজম দিয়ে এবং ডেমোক্রেসি দিয়ে এটা করে দেখান

এই কাঞ্জিগুলো থেকে আপনি একটা শরিয়া আইন বাস্তবান করতে পেরেছেন কিনা সামনে একটা مثال দেন একটা एग्जांपल দেন আবার আলোটা শেষ করব একটা مثال দেন लास्ट 100 বছরে এই সিস্টেমগুলো দাসত্ব করে কোন খলিফা মানে কোন রাষ্ট্রপ্রধান তার রাজ্যে বা তার অঞ্চলে আল্লাহর শরীয়াই বিধান বাস্তবান করতে পারছে কিনা তাহলে এগুলো যে ফেল এইগুলো যে ফেইল করেছে

আল্লাহ বাকে আমাদেরকে বোঝার তো ফিকদার করে এখন আরো কথা আছে শুধু এটাই দায়িত্ব না ফাহকুম বাইনান নাস বিল হক বলার পরে আল্লাহ পাক আরো বলেছেন ওয়ালা তাত্তাবিউল হাওয়া ওয়ালা তাত্তাবিউল হাওয়া নিজে প্রবৃত্তির অনুসরণ করো না রাষ্ট্র গিয়ে প্রবৃত্তির অনুসরণ মানে কি আল্লাহর বিধান ইনসাফ আদালতের বাইরে নিজে প্রবৃত্তি দাসত্ব করো না মানবরচিত বিধানের দাসত্ব করো না সোজা কথা মানবরচিত বিধানের দাসত্ব করো না আল্লাহর বিধানের দাসত্ব করো এই সিস্টেম গুলোকে আপনাকে আয়াতের উপর আমল করতে দিবে তাহলে কি হবে আল্লাহ বলছেন যদি তুমি প্রবৃত্তির অনুসরণ করো মানব রচিত আইনের অনুসরণ করো আল্লাহর বিধান অনুসরণ না করো তাহলে আল্লাহর পথ থেকে এটা তোমাকে সরাই দিবে দেয় নাই দিছে কি নাই নাই দেখছেন কত মনে হচ্ছে আয়াত এখন নাজিল হলো

ভুলে গেছে সাদিদ শব্দটা আল্লাহ বাক প্রয়োগ করেছেন লোহার ক্ষেত্রে কার ক্ষেত্রে লোহা সুরা হাদিদ নামে একটা সুরা আছে সুরা হাদিদ ওই সুরার শেষের দিকে আল্লাহ বাক বলেছেন ওয়া আনযালনা আল হাদীদা فيه باس আমি আল্লাহ নাযিল করেছি হাদিদ লোহা লোহা পৃথিবীর ভিতর থেকে বের হয় নাই আল্লাহ পাক নাযিল করেছেন কোরআনের মতো আর বুঝতে পারছেন فيه باس شديد এবং লোহার মধ্যে আছে প্রচন্ড রকম শক্তি ওই ওই শব্দটা শরীর শব্দ আল্লাহ প্রয়োগ করেছেন সেই সব ব্যক্তির ক্ষেত্রে যাদেরকে আল্লাহ খলিফা করবেন পদ দিবেন রাষ্ট্র দিবেন কিন্তু আল্লাহর বিধান অনুসরণ করবে না মানব প্রচিত অনুসরণ করবে প্রবৃত্তি দাসত্ব করবে এবং আল্লাহ থেকে বিচ্যুত হয়ে যান এখন আল্লাহ সাহান যারা পলিটিক্স করতে যান এখন করেন এখন বলেন হাত ধরে কারা কারা করতে চান হাত সবার উঠান উচিত বলেন যে হ্যাঁ আমি এই সিস্টেমের মধ্যে করবো না কিন্তু অবশ্যই করবো এখন এই সিস্টেমে করতে আগরই কারা কারা বলেন এই সিস্টেমের মধ্যে কারা কারা আগরই আছে না এখন আগরই আছে না এখন তাহলে করতে থাকে সেই সিস্টেমগুলো আপনাকে একের উপর আমল করতে দিবে না কোন সিস্টেমগুলো পশ্চিমা মানব রচিত তন্ত্রমন্ত্রগুলো আপনাকে এগুলোর উপর আমল করতে দিবে না হ্যাঁ যদি এই সিস্টেমগুলো আপনি সরাই দিতে পারেন তাহলে আপনি আমল করতে পারেন বাস্তবতা হচ্ছে এটা বিগত আমরা সত্তর ষাট বছরে দেখি নাই কেউ সরাই যেতে পারছে একশো বছর আমরা এটা দেখি নাই কেউ সরাই যেতে পারছে তারপরে বলবো নাই মামার চেয়ে কেন মামা ঠিক আছে ওইটা আলাদা এখন খলিফার শব্দ বুঝতে পারছেন খলিফার ফাংশন কি খলিফার কাজ কি এখন একজন খলিফা না হতে পারলে কেউ মুসলিম হতে পারবে কিনা বলেন প্রথম শব্দে আসেন মুসলিম এবং খলিফা দুটা কি মানে আলাদা নাকি খলিফা হতে হলে মুসলিম হতে হবে মুসলিম হতে হলেও খলিফা হবে কত আপনি যদি মুসলিম হন তাহলে আপনি যদি খলিফা পান তাহলে তো আপনি খলিফা হবেন যদি আপনি খলিফা হন অবশ্যই মুসলিম হতে হবে তাহলে এক কথায় আমরা এখন আদমান ইসলামে কথা বললাম সেই কথা থেকে এতগুলো কথা চলে আসছে কিন্তু আল্লাহ পাক আরাস্জুন নবীকে স্পেসিফিকলি মুসলিম শব্দটি দিয়ে সম্বোধন করেছেন হুয়া আসসামাকুমুল মুসলিমিন মিল্লাতহীকুম কান্ন মিল্লাতহীকুম ইব্রাহিম समस्त নবীগণের পিতা জাতির পিতা কাকে বলা হয়

আমি কোন বাক্য ব্যয় ছাড়াই কোন যুক্তি তর্ক বিজ্ঞান দর্শন এগুলো পরোয়া না করে আল্লাহর সামনে আত্মসমর্পণ করলাম আমরা তো এখন আত্মসমর্পণ করতে গেলেও আগে যুক্তি খুঁজি বিজ্ঞান খুঁজি দর্শন খুঁজি তাই না ভাই আচ্ছা আমি দুইটা মাসালা বলি তাহলে লম্বা হয়ে যাবে না অনেক আসলে ইসলাম শব্দ কি মুসলিম কাকে বলে আপনি এই দুইটা থেকে ইনশাল্লাহ বুঝে যাবেন ইনশাল্লাহ আমরা কয়েকদিন আগে ঈদ উল আজহা উদযাপন করেছি

বা আপনি সপ্তাহে কোন তথ্য পান আপনি কি আপনার সন্তানকে জবাহ করবেন এই সন্তান নিশ্চয় আপনি অপরাধ কোন অপরাধ করে নাই আপনি কি তাকে জবাহ করবেন এখন আপনি আমাকে বলেন তো ইব্রাহিম আলী ইসলাম কি এই আদেশ আসার পরে একটা প্রশ্ন করেছিলেন যে আল্লাহ আমি কেন করব বাচ্চাটা নিষ্পাত আমার একমাত্র সন্তান আশি বছর বয়সের পরে আমি তাকে পেয়েছি আল্লাহ আমি কেন তাকে জবাহ আল্লাহ পাকের কাছে তিনি একবারও জিজ্ঞাসা করেছেন এর নাম ইসলাম এর নাম কি এই ব্যক্তিকে বলা হয় মুসলিম আমি বুঝতে পারছি ভাই এর নাম ইসলাম এই ব্যক্তিকে বলা হয় মুসলিম আর আমাদের সমাজে এই আদর্শটাকে বলা হয় মৌলবাদী মৌলবাদী দর্শন মৌলবাদী দর্শন কারা এটা চলে করছে ওই শাহবাগিরা রামবাম প্রগতিশীল সুশীল তারা এগুলা চালু করছে তাহলে আপনি কি মৌলবাদী না হয় মুসলিম হতে পারবেন

বিজ্ঞান কি দর্শন কি জিজ্ঞাসা করছেন বয়স তো আমাদের সমাজের ছেলে বুঝি হয় না এই বয়সে বুঝ হয় এই আদর্শের নাম ইসলাম এই ব্যক্তিকে বলা হয় মুসলিম আর বুঝে না পারছি আর একটা বলি সন্তান হয়েছে কেবল বল ছোট্ট সন্তান মা হাজার আলী হাসালাম সন্তানের নাম ইসমাইল আলী হাসালাম আল্লাহ বলছেন যে তুমি তোমার স্ত্রী সন্তানকে রেখে আসো এমন একটা জমিনে যেখানে আমি আমার ঘর নির্মাণ করব বাইতুল্লাহ নির্মাণ হবে তখন সেখানে কোনো মানুষ ছিল ছিল কোনো খাবার কোনো পানি কোনো জনপদ আপনাকে যদি বলি আমাকে যদি বলা হয় আমার স্ত্রী সন্তানকে রেখে আসতে আপনি কি যাবেন এখন ইসমাইল আল ইসলাম এর পিতা ইব্রাহিম আল ইসলাম আর আজার আর ইসলাম তারা কোনো প্রশ্ন করেছেন কেন কোন যুক্তিতে কোন দর্শনে তোসব বিজ্ঞান যুক্তি দর্শন এগুলো এই আবশ্যক নাম ইসলাম এই ব্যক্তিদেরকে বলা হয় মুসলিম আমাদের সমাজে ইসলাম হচ্ছে কিslam জানেন মুখে যতক্ষণ পর্যন্ত আমার এই বাপস আমার দেহ আমার আত্মা আমার নফস আমার সত্তা আল্লাহ পাকের প্রত্যেকটা বিধানের সামনে অবনত চিত্তে আত্মসমর্পণ না করছে ততক্ষণ আমি মুসলিম হতে পারিনি ঠিক তাহলে আগে মুসলিম শব্দের ব্যাখ্যা শোনা তারপরে উমাতে আসেন বলেন এখন অনেকশ্রী বলেন আমরা কি মুসলিম হইতে পারছি আমরা তো নামাজই পড়ি না ঠিক মতো অনেকেই অনেকে চাকাতি দেন না ঠিক মতো রমজান মাসে রোজা রাখেন না অনেকে অনেকের কথা বলছি সংখ্যা কিন্তু কম হবে না সঙ্গে কিন্তু কম হবে না অনেকেই কন্যা করি না দিনের এলে অর্জন করা যে ফরস এই ফিকিরি নাই আমাদের অনেকেই আমরা দেখেন হালাল খাই না আছে না অনেকে সুদ খাই অনেকেই সুদ খায় আমার তো মনে হয় বেশিরভাগই খায় অনেকেই দুর্নীতি করেছি ঘুষ খাই খেয়ারত করি মিথ্যা বলি আর অনেক কিছুই মানে কবিরা যত গুণা আছে আমরা কিন্তু করি আমরা গোনার কথা তো বাদ দিলাম আল্লাহ পাকের প্রত্যেকটা আদেশ কি মানি দাঁড়িয়ে রাখতে হবে কি হবে না আপনি প্রশ্ন করবেন কেন প্রশ্ন করা যাবে না তো রসুন রেখেছেন আপনি রেখে দেবেন খালাস হ্যাঁ এক মুষ্টি রাখা সেটা আলাদা মাসালা রাখতে তো হবে দিনে এলে অর্জন করতে হবে কিনা ভাই কোরআন পড়া কি আমাদের দরকার আছে কিনা তর্জমা শিখতে হবে কিনা এগুলো প্রশ্ন আসবে কেন এগুলো রসুলের শুন না সাহাবিদের আমাকে করতে হবে আমি তো দুনিয়াতে আমরা দুনিয়াতে আসছি দুইটা কারণে কটা কারণে অনেক লেকচার আমি এটা বলেছি আগে বলে দিয়েছি আর কি দুইটা কারণে আমরা বেসিক্যালি দুনিয়াতে আসছি কয়টা কারণে একটা হচ্ছে আমি এই যে ষাট সত্তর একশো বছরের যতটুকু হায়াত আছে এই প্রত্যেকটা দিনরা আল্লাহর এবাদত করব এটা আমার কাজ এবং এবাদত বলতে শুধুমাত্র নামাজ নামাজই না বরং জীবনের প্রত্যেকটা ডিপার্টমেন্টই ইবাদত আমার ইকোনমি আমার রাজনীতি আমার অর্থনীতি আমার সমাজনীতি আমার পরিবার আমার ব্যবসা বাণিজ্য সবই এটা একটা কাজ আরেকটা হচ্ছে আমি দুনিয়াতে আসছি আল্লাহর দিনকে দুনিয়াতে কায়েম করতে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের চেষ্টা করতে ওই মজাহাদার জন্য ওই দাওয়াতের জিহাদের জন্য আমি দুনিয়াতে আসছি এছাড়া কি আমাদের আসার কোনো কারণ আছে দুনিয়াতে মনে করেন আমরা এখানে কতজন হবে দুই তিনশো পাঁচশো মানুষ ধরেন আমরা এখন কেউ দুনিয়াতে নাই মনে করে সে ধরেন একশো বছর পর তো থাকবেনও না কেউ এতে কি দুনিয়ার ঘূর্ণন থেমে যাবে নাকি কারো কিছু যায় আসবে নাকি আল্লাহ পাকের কি আমাদের আমাদেরকে নিয়ে খুব বড় মানে হয়ে গেছে যে আমাদেরকে দিয়ে আল্লাহ পাক দিন গায়ে পড়াইতে হবে কাঠ ঠেকা বলেন ঠেকাটা কার রংপুরের বসায় আমরা কি বলি কাঠ ঠেকা ঠেকা কার ছেকাটা করা আমার না আল্লাহ। তার আমাদের যদি ছেকা হয় আমরা যদি আল্লাহ ইবাদতের জন্য দুনিয়া দেশে থাকি জান্নাত আমার জাহান্নাম আমার। জান্নাত জাহান্নামের পয়সালা? আমার আল্লাহ পাকের কি আল্লাহ পাকের কি কোনো মানে এগুলোর পরও আছে সারা দুনিয়ার মানুষ যদি আল্লাহ পাকের ইবাদত করে আল্লাহ পাকে শক্তি বেড়ে যাবে। শক্তি আগেও তো ছিল তাই থাকবে। সম্মান আগেও তো ছিল তাই থাকবে। বাড়বে কমবে? বরং বাড়বে। কমে যাবে কি হবে? তারপরে আমরা যদি আল্লাহ বাগের ইবাদত সবাই নাও করি আল্লাহ বাকের কিছু যায় আসে বলেন তাহলে ঠ্যাকাগার যদি এটা আসছি আমরা আল্লাহ ইবাদত করার জন্য তার দিনকে গায়েন করার জন্য তাহলে আমরা এসব প্রশ্ন যাব কেন আমাকে দিন শিখতে হবে কি না দাঁড়িয়ে রাখতে হবে কি না আমি মানে এই ইস্যুদি ব্যাংকে চাকরি করবো কি না হ্যাঁ আমি হারাত খাব কি না এখানে তাকুদি সিস্টেম আছে আমার নামাজের সুযোগ দেয় না তারা কত মাসাল আমাদেরকে জিজ্ঞাসা করেন এগুলো অ্যান্সার তো আপনি বের করতে পারেন মুসলিম হয়ে যান অ্যান্সার পেয়ে যাবেন মন থেকে মুসলিম হয়ে যান অ্যান্সার আপনি ভিতর থেকে পেয়ে যাবেন যে কি করতে হবে আপনাকে আমরা কি মুসলিম শব্দ বুঝতে পারছি ভাই